Hello everyone, good morning. আমি অনুমিতা, vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল আরও একটা ব্লগের সাথে তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, আর আমাকে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করবে। তো চালটা নিয়ে চলে এসেছিলাম পুকুরে, তো পুকুর থেকে ধুয়ে এখন নিয়ে যাব, কারণ পুকুরে ধুলে না তাড়াতাড়ি করে ধোয়া যায়, সেই জন্যই পুকুরে ধুই। তো প্রচণ্ড গরম, এত গরম আর এত রোদ্দুর যে মনে হচ্ছে সব কিছু যেন পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তো এখন বাজে হচ্ছে 6:30টার মতো, খুব বেশি বেলা হয়নি, কিন্তু তারপরেও পরিবেশ পরিস্থিতি না সম্পূর্ণই আলাদা। তো দেখো একটা মুরগি আছে আমাদের, মানে মোট দুটো মুরগি আছে, আর একটা মুরগি তো এখনও অসুস্থ, তো ও এখনও ঠিক হয়নি। তো এখন চলে এসেছি বাগানে, তো দেখি কিছু ঢ্যাঁড়স পাই নাকি। আসলে বাড়ির সবজি হলে কি হয় বলো তো, একটা দুটো যাই হোক না কেন সেটুকু তুলেই কিন্তু সংসারটা চলে যায়। তো এই যেহেতু চারটে ঢ্যাঁড়স হয়েছে দেখছি, তো এই চারটে ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে ভাতে দেবো, দিলে খাওয়া হয়ে যাবে সকালে। আর এইখানটা দেখো, এটা হচ্ছে আমাদের মুরগির ঘর ছিল, যে জায়গাটা ভাঙা দেখতে পাচ্ছ। আর আজকে হচ্ছে আমার ভিডিওটা করে দিচ্ছে আমার হাজব্যান্ড। ওই যে সবসময় অবজেকশন করি যে আমার হাজব্যান্ড কোনোদিনই ক্যামেরা ধরে দেয় না, তো ওই মুড ভালো ছিল বলেই হয়তো দিয়েছে ধরে। যাই হোক, এখন আমি লঙ্কা তুলতে চলে এসেছি। ওই রোজ রোজ না দুটো চারটে করে লঙ্কা তুলতে তুলতে যেন টাইমটাই চলে যায়, কারণ ওই যে টাইম মতো পাই না হাতের কাছে, সেই জন্য ভাবছি বেশি করে লঙ্কা তুলব। আর এই সাইডে দেখো কচুরমুখী লাগানো, তো সেই কচুরমুখীগুলো যে ভালো হবে কি না তারও ঠিক নেই। আর এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটা হচ্ছে আমার একটা নতুন চ্যানেল, আমার ছোট্ট চ্যানেল, তো এই চ্যানেলের পাশে কিন্তু সবাই থেকো। আর এইখানে দেখো পুঁইশাক গাছগুলো গতকালকে সন্ধ্যাবেলা লাগিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন এই সবজিগুলো নিয়ে বাড়ি গিয়ে তারপর হচ্ছে রান্নাটা বসাবো।
আমার রান্নার জায়গার অবস্থাটা দেখো, খুবই কিন্তু খারাপ। অনেকে হয়তো নাকটা সিটকোবে, আসলে গ্রামে তো কি বলতো প্রচুর পরিমাণে পাতা জমা হয়ে যায়, সেই সব পাতাগুলো নারকেলের পাতা, কলার পাতা, তো সেই সব পাতাগুলোই কিন্তু থাকে। এগুলো হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর নিজেদেরকে সব কিছু দেখে শুনে তবেই কিন্তু রান্নাটা করতে হয়। তো জায়গাটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো বাইরে মনে হচ্ছে যে লু পড়ছে, কারণ এতটাই রোদ্দুর। এখনও কিন্তু সেই যে বললাম 6:30 বাজে, হয়তো আরও 10 মিনিট বেড়েছে, 7টা কিন্তু এখনও বাজেনি, তারপরেও এরকম অবস্থা। আর রাতে তো ঘুমই হচ্ছে না, ফ্যান চলছে কিন্তু ফ্যান তো ফ্যানের মতো না, মানে হাত দিয়ে ধরে রাখা যাবে ব্লেডগুলো, ঠিক এরকমভাবে ফ্যানটা না চলছে। আবার কি বলতো, এই যে গরমে ঘুম হচ্ছে না, তার জন্যই কিন্তু শরীরটা অনেকটাই খারাপ হচ্ছে। তো এখন আমি উনুনটা জ্বালিয়ে নেব। আর এই উনুন জ্বালাতে না একটা অনেকটাই কিন্তু সমস্যার সৃষ্টি হয়। কেন বলো তো, ও হচ্ছে গ্যাসে না একবার ফ্লেমটা অন করলাম আর গ্যাসটা হচ্ছে অন করে দিলাম তো হয়েই গেল। আর উনুনে এই যে পাতাগুলো ঠিকঠাক করে যদি না দেওয়া যায় তাহলেও কিন্তু নিভে যাবে। আর কাঠ দিলে অনেকক্ষণই জ্বলে, কিন্তু সব কিছুরই তো একটা শেষ আছে, শেষ তো হবেই, তাই না বলো? তো সেই জন্য তো হয়েই ওঠে না। আর অনেক দেখছি নতুন নতুন কমেন্ট আসছে আর ভীষণ ভালো ভালো কমেন্ট করছে, দেখে না মনটা ভীষণভাবেই ভালো হয়ে যাচ্ছে। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। আর আমার যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, কোথাও কোনো কাজের মানে ভুল পাও, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আসলে আমি সবসময় মনে করি কেউ যদি কোনো ভুলটা ধরিয়ে দেয় তাহলেই কিন্তু সেই কাজটা আরও নিখুঁতভাবে করা যায়। আসলে আমি তো যখন কাজ করি তখন ভাবি হয়তো আমি একদম পারফেক্ট করছি, কিন্তু সব কিছুই পারফেক্ট কিন্তু হয় না। তাই অবশ্যই কিন্তু ভুলটা তোমরা ধরিয়ে দেবে। আমার উনুনটা ধরাতে অনেকটাই টাইম লেগেছে, ততটা তোমাদেরকে দেখাতে পারিনি। ওই যে বললাম পাতা যখন নিভে যায় তখন খুব প্রবলেম হয়, তো অনেকটাই টাইম লেগেছে। তারপর এখন আমি বসাবো ডাল। আসলে রান্নার জোগাড়টা এখনও করে উঠতে পারিনি, মানে কি কি সবজি হবে। আজকে মঙ্গলবার, তো আমার হাজব্যান্ড নিরামিষই খায় আর সাথে হচ্ছে আমরাও খাই। আমিও খেতাম এক সময়, 9 মাসের মতো নিরামিষই খেয়েছি, তারপরে আর সেভাবে খাওয়াটা হয়ে ওঠে না, কিন্তু বাড়িতে খাই না। তো এখন মুগ ডাল রান্না করব, কারণ ওর না আবার ডালটা খুবই পছন্দের। আর যেহেতু আমরা অনেকজন এখন, দাদু আছে, মাসিমা আছে, তো সেই জন্য ডালটাও একটু করতে হবে, কারণ সবাই মিলে দুবেলা তিনবেলা খেতে গেলে না একটু তরকারিটা বেশিও লাগে।
গতকালকে দেখো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো বাজার করে, এখানে আছে উচ্ছে, মানে আমিও গিয়েছিলাম গতকালকে বাজারে, তোমাদেরকে সেটা দেখিয়েছি। আর এখানে এখন আমি চা করব, কারণ ওদিকে আমি ডালটার ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এখানে গ্যাসে আমি চাটা তৈরি করে নিচ্ছি। কারণ এই চা আমার গরমের সময় একটুও ভালো লাগে না, একটু শীতের সময় চাটা ভালো লাগে, তাছাড়া চা খেতে আমার একটুও ইচ্ছা করে না। কিন্তু আমার হাজব্যান্ডের আবার চা ছাড়া চলেই না, তো সেই জন্যই চাটা তৈরি করছি। আমার ডালটাও হয়ে গেছে, আর আজকে অনেকটা টাইম লেগেছে ডাল রান্না করতে, ওই যে বারবার নিভে যাচ্ছিল, এটাও একটা সমস্যা। আর এখন আমি উচ্ছে আর আলুটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ডালের সঙ্গে ভাজা হবে। আর এখনও ঠিক হয়নি কি কি হবে, আসলে একটা একটা করে তো মাথার মধ্যে আসে আর তারপরে তো সেইটা রান্না হয়, আগের থেকে তো আর কোনো কিছু প্রিপারেশান নেওয়া থাকে না। আর হ্যাঁ, যেসব বন্ধুরা নতুন নতুন ভিডিও বানাচ্ছ ইউটিউবে, অবশ্যই কমেন্ট করে, মানে অবশ্যই তোমাদেরকে বলবো একটাই কথা যে প্লিজ তোমরা হচ্ছে নিজের মতো করে ভিডিও বানিয়ে যাও, আর কোনো রকম প্রবলেম হলে টেক চ্যানেলগুলো দেখো, কিন্তু ওই যে টেক চ্যানেল নিয়ে পড়ে থাকলে কিন্তু হবে না। কারণ সবসময় বুঝতে হবে যে টেক চ্যানেল যেগুলো দেখায়, যে ভিডিও সার্চ র্যাঙ্কে আসা, মানে সার্চ করে করে মানে কেউ টপিক দেখবে, এটা কিন্তু ব্লগ ভিডিওতে কেউ দেখে না, কেউ সার্চ করে কিন্তু ব্লগ ভিডিও দেখে না। সবাই কিন্তু ওই যখন চ্যানেল মানে ভিডিওগুলো সার্চে যায় তখনই কিন্তু যখন মানুষের সামনে পড়ে তখনই হচ্ছে ভিডিওগুলো কেউ না কেউ দেখে, ঠিক আছে। তাছাড়া কিন্তু কেউ কখনো দেখেছো যে ব্লগ ভিডিও সার্চ করতে? নিজেদের কাছেই বলো যে ব্লগ ভিডিও কেউ সার্চ করো কি না? না, ব্লগ ভিডিও কিন্তু কেউই সার্চ করে না। তাই অবশ্যই চ্যানেলের কিওয়ার্ড দিতে হবে, তারপর চ্যানেলটা এসইও করতে হবে, এগুলো করতে হবে, কিন্তু কেউ কিন্তু সার্চ করে দেখবে না। তো এদিকে আমি আমটা বসিয়েছি, তারপরে দিয়ে দিলাম চিনি। আসলে এত পরিমাণে আম পড়ে যাচ্ছে, তো সেই জন্যই ভাবছি যে আম তো আর পাকা খেতে পারবো না, বরং হচ্ছে আচারই করি। তো এখানে মা দেখো গোবর দিচ্ছে, আর যেহেতু এখন আমাদের বাড়িতে গরু নেই, তো সেই জন্য না হচ্ছে পাশের বাড়ির থেকে নিয়ে এসেছিলো। আবার যখন রাস্তা দিয়ে গরু যায়, মানে আমাদের বাড়ির উপর দিয়ে, তখনও যখন পায় তখনও নিয়ে নেয় গোবর। তো একজন কমেন্ট করেছে যে পা দিয়ে গোবর চটকানোর ভিডিও শেয়ার করতে, চেষ্টা করব যে পা দিয়ে গোবর চটকানোর ভিডিওটা করতে। তো এইখানে দেখো আমের আচারটা হয়ে গেছে অলরেডি, আর এটা কিন্তু সারা বছরের জন্যই তৈরি করেছি। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, আছে ডাল, এটা হচ্ছে মুগ ডাল। ডালের মধ্যে কোনো রকম সবজি দিইনি, কারণ আমাদের এগুলো খেয়ে অভ্যস্ত নই আমরা। এখানে আছে আমের চাটনি, এখানে আছে সিমাইয়ের পায়েস।
তো এত কিছু করেছি, এখন একটা তরকারি করেছি। তো এখানে আছে পটল, আলু, সোয়াবিন, তো এইগুলো হচ্ছে রান্না হয়েছে। এখানে দেখো আমি হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, তো সেই জন্য মাসিমা এখন মেলে দিচ্ছে। তো আমি কিন্তু কখনো কারোর জন্য রাখি না, আমার হাজব্যান্ডই দেয় মাঝে মধ্যে আর মাসিমাই দেয়। আর সব সময় কিন্তু আমার নিজের কাজটা আমি নিজে করতেই পছন্দ করি।
হৃদয়ের ভূপ পবন নন্দন বড় বল বিক্রম রাম অনুগত অতি চালিশা সমাপন হয় পদে থাকে যেন মতে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে না একেবারে হাঁপিয়ে উঠেছি, তো সেই জন্য দেখো একটু তরমুজ ছিল, তো হঠাৎই মনে হচ্ছিলো একটু তরমুজ হলে ভালো হতো। পরে দেখলাম ফ্রিজের দিকে তাকিয়ে এক ফালি তরমুজ ছিল, তো সেই তরমুজটা এখানে কেটে নিয়েছি। আর এখানে মাসিমা দেখো থালা ধুচ্ছে, তো আমাদের থালাগুলো আমরাই ধুই। আসলে আমাদের একটা বাড়ির সিস্টেম কী বলতো, বেশিরভাগই মানুষ যার থালা সেই ধুয়ে নেয়, ঠিক আছে? তো সেই জন্য থালাটা খুব একটা বেশি পড়ে না। তো এখন দেখো আমার হাজব্যান্ড হচ্ছে বাগানে জল দিচ্ছে, তো সেই জন্যই যাচ্ছি। আর দেখো এখন বাজে হচ্ছে 2:30, তো কীভাবে ঘুরছি তাই দেখো। আসলে গিয়েছিলাম বাজারে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। পরে মনে হলো ইস, ভিডিওটা শ্যুট করলেই বরং ভালো হতো। আসলে 4 বছরের একটা বাঁকি, মানে স্বর্ণকারের দোকানে একটা বাঁকি ছিল, এবার সেই বাঁকিটা না প্রচণ্ড গোলমেলে ছিল, যার জন্য হচ্ছে সেই হিসাবটা করতে গিয়েছিলাম। প্রায় মিনিমাম 2 ঘন্টা ধরে হিসাবটা করলাম, তারপর বাড়ি এসে আর ড্রেসটা চেঞ্জ করিনি। তো এখন বিকালবেলা স্নানটা করে আবার চলে এসেছি মাঠের পাশে বসতে। তো এখানে হচ্ছে আমার একটা যা দেখো এখন আলু ছাড়াবে, এটা কিন্তু মাঠ, বাড়ির থেকে আলুগুলো নিয়ে এই হাওয়ায় বসে হচ্ছে আলুটা ছাড়াবে, তো সেই জন্যই নিয়ে এসেছে এখানে। এখন সন্ধ্যাবেলা আর আমাদের গাছের অবস্থাটা দেখো, সন্ধ্যা ঠিক নয়, এখন হচ্ছে 9টা বাজে। তো গাছটা কেমন শুকিয়ে গেছে, তাই এখন রাত্রেবেলা আমি জল দিচ্ছি গাছে, বুঝতে পারছো কী অবস্থা। তো এখানে দেখো রাত্রেবেলা আমি কি কি করেছি। এখানে আছে লাচ্চার পায়েস। তো লাচ্চাটা আমার ভীষণই ভালো লাগে, যে 500 লাচ্চা কিনেছিলাম, 5বার মিনিমাম খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো কি আছে, কুমড়ো ভাজা। তো কুমড়োটা হঠাৎই মনে হলো একটু ভাজা করি, আর ওবেলার কিছু তরকারি আছে তো সেগুলো দিয়েই হয়ে যাবে। আর এই যে পটল আলু সোয়াবিন, এটা মানে সকালবেলা ছিল, সেটার থেকে একটু মিশিয়ে অন্য একটু বড় করেছি, এই হচ্ছে ব্যাপার। এখানে আছে পুঁই শাক পাতার বড়া, সেই যে পুঁই শাক নিয়ে এসেছিলাম এক সপ্তাহ আগে, সেই পুঁই শাকের পাতা ওই যে ফ্রিজে ছিল, সেই জন্য কিছুই হয়নি। তো এইগুলোই হয়েছে, তো এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সাথে হচ্ছে আমের চাটনি তো আছেই। তো এখন গরমে প্রচণ্ড গরম, সেই জন্য ঘরে বসতে পারলাম না, সবাই মিলে চলে এসেছি উঠোনে খাওয়ার জন্য। আর আগে তো আমরা ল্যাম্প জ্বালিয়ে বা হেরিকেন জ্বালিয়েই খেতাম, আর এখন তো তবুও লাইট আছে, এই হচ্ছে অনেক। তো আমাদের খাওয়াটা তোমরা দেখতে থাকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অবশ্যই কিন্তু পাশে থেকো।